সালাম আলাইকুম ভিউয়ার্স, যারা মরুভূমিতে উট চড়ানোর কাজে আসতে চান তারা দেখেন এখানে একটা ছোট ঘর আছে। এখানে যখন রাত দুপুর 12টা হয় তখন এগুলাতে রেস্ট হিসেবে বসে থাকে। এখানে কেউ নাই, শুধু উট চড়ানোর যে রাখাল থাকবে ওই থাকবে, আর শুধু ওই গরু ছাগল উট যেগুলো আছে দুম্বা এগুলো থাকবে। তো আপনারা যারা আসবেন এই বিষয়তে জেনে বুঝে আসবেন, কারণ দেখেন এখানে কোনো পানির কোনো ব্যবস্থা নাই, শুধু আপনি একা থাকবেন আর আপনার সঙ্গী হিসেবে উট থাকবে। আর আপনার মুদির হয়তোবা 6 মাস পর, 1 মাস পর, 7 দিন পর আসবে, এসে আপনাকে খাবার দিয়ে যাবে। তো বিদেশ আসলে বাংলাদেশ থেকে সুন্দর দেখা যায়, তো আপনারা একটু জেনে বুঝে আসবেন। এ ধরনের বিষয়তে আসলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা।